আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এই রিমঝিম বৃষ্টিতে সবাইকে চায়ের দাওয়াত রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আমরা চা খাচ্ছি, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। পাতিলে প্রথমে একটি পানি পানি নিয়েছে। পানি নেওয়ার পর হচ্ছে পানিটাকে গরম করেছে। গরম করার পরে এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে চা পাতা, তারপরে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিল। তারপর হচ্ছে এটাকে বলক আনলো। বলক আনার পরে হচ্ছে এটাকে অন্য পাতিলে ঢেলে নিল। আর একটি গ্লাসে দুধ দিয়ে নিয়েছে।
হাই হাই বা দুবাদি।
দুধ দিয়ে একটু পানি দিয়ে এটাকে লিকুইড করে নেবে। তারপর হচ্ছে চার মধ্যে ঢেলে দিবে। ঢেলার পর এটাকে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর এখানে দেখুন দুইটা গ্লাস নিয়েছে। গ্লাসের মধ্যে এখন হচ্ছে চাটাকে ঢেলে নিবে। ঢেলার পরে হচ্ছে টোস্ট বিস্কুটটা দিয়ে দিবে। টোস্ট বিস্কুট আমাদের সবার পছন্দ। আর কার কার দুধ চা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দুধ চা অনেক অনেক ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।